আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 20 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, স্বর্ণের রেট এবং রিয়ালের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তবে আগের তুলনায় বর্তমানে ওমানে স্বর্ণের রেটটা অনেকটাই কমে গিয়েছে। আজকে যারা ওমান থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 46 রিয়াল 100 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 43 রিয়াল 50 পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে 24 ক্যারেটের প্রতি গ্রাম 45 রিয়াল 309 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 41 রিয়াল 929 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 39 রিয়াল 980 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 33 রিয়াল 985 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা ওমান থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 316 টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জে 316 টাকা, তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা, Al Jadeed এক্সচেঞ্জে 314 টাকা, ওমানের ইউনিমনি এক্সচেঞ্জে 314 টাকা, ওমানের মডার্ন, লুলু, জয়লুক্কাস, হামদান, Al Jadeed, Purushottam আরও বিভিন্ন এক্সচেঞ্জে, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন। রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।